পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরকে ফিল্ড মার্শাল পদে পদোন্নতি প্রদান। পাকিস্তানের ইতিহাসে দ্বিতীয় ব্যক্তি হিসেবে ফিল্ড মার্শাল র‌্যাংক পেলেন দেশটির সেনাপ্রধান General Asim Munir. ভারতের হামলার জবাবে পাকিস্তানের সাম্প্রতিক অপারেশন বুনিয়ান মারসুসের নেতৃত্বের জন্য দেশটির মন্ত্রিপরিষদ তাকে এই স্বীকৃতি দিয়েছে বলে জানা গিয়েছে। পাকিস্তান সেনাবাহিনীতে সর্বোচ্চ র‌্যাংক ফিল্ড মার্শাল। এর আগে একমাত্র ফিল্ড মার্শাল ছিলেন পাকিস্তানের দ্বিতীয় প্রেসিডেন্ট General Ayub Khan. উনিশশো পঁয়ষট্টি সালের পর প্রথমবার দুর্লভ এই সামরিক র‌্যাংক পেলেন আসিম মুনির। পাকিস্তানের প্রধানমন্ত্রীর অফিস এক বিবৃতিতে বলেছে, মার্কাই হক ও অপারেশনস বুনিয়ানুম মারসুসের সময় উচ্চ কৌশল ও সাহসী নেতৃত্বের মাধ্যমে শত্রুর পরাজয় ও দেশের নিরাপত্তা নিশ্চিতের জন্য জেনারেল সৈয়দ আসিম মুনিরের এই পদোন্নতি অনুমোদন করেছে সরকার। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সভাপতিত্বে কেন্দ্রীয় মন্ত্রিপরিষদের এক সভার পর এই বিবৃতি দিয়েছে প্রধানমন্ত্রীর অফিস। ভারতের সাথে সাম্প্রতিক সংঘাতের ঘটনা তুলে ধরে বিবৃতিতে বলা হয়, আসিম মুনির দুর্দান্ত সাহস ও সংকল্পের সাথে সেনাবাহিনীকে নেতৃত্ব দিয়েছেন, যুদ্ধকৌশল সমন্বয় করেছেন, সশস্ত্র বাহিনীর সর্বব্যাপী প্রচেষ্টা দেখিয়েছেন। সেনাপ্রধানের অনন্য নেতৃত্বের জন্য ধন্যবাদ। মার্কাই হকে ঐতিহাসিক বিজয় লাভ করেছে পাকিস্তান। আসিম মুনিরের এই র্যাঙ্ক অনুমোদনের পর প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির সঙ্গে সাক্ষাৎ করে বিষয়টি তাকে অবহিত করেছেন। ফিল্ড মার্শাল র্যাঙ্ক গ্রহণ করে General Asim Munir বলেন, সৃষ্টিকর্তার প্রতি তিনি কৃতজ্ঞ। তার এই অর্জন সমগ্র জাতির, পাকিস্তান সশস্ত্র বাহিনীর, বিশেষ করে সামরিক ও বেসামরিক শহীদদের। পাকিস্তান ISPR এর এক বিবৃতিতে তিনি বলেন, পাকিস্তানের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী ও মন্ত্রিপরিষদের আস্থার জন্য তাদের প্রতি আমি কৃতজ্ঞ। এই সম্মান সমগ্র জাতির আস্থা, যার জন্য লাখ লাখ আসিম তাদের জীবন উৎসর্গ করেছেন। এটি কোনো ব্যক্তির সম্মান নয়, বরং এটি পাকিস্তান সশস্ত্র বাহিনী ও গোটা জাতির সম্মান। আসিম মুনিরকে ফিল্ড মার্শাল র্যাঙ্ক ছাড়াও পাকিস্তানের বিমান বাহিনীর প্রধান এয়ার মার্শাল জাহর আহমেদ বাবর সিধুকে তার মেয়াদ শেষ শেষে ফের ওই দায়িত্বে রাখার ঘোষণা দিয়েছে। সেই সঙ্গে অপারেশন চলার সময় সেবা দেওয়া সেনা কর্মকর্তা, সেনা সদস্য, প্রবীণ সামরিক কর্মকর্তা, শহীদ ও বিভিন্ন ক্ষেত্রে নাগরিকদের উচ্চ পর্যায়ের পুরস্কার দেওয়ার ঘোষণা দিয়েছে পাকিস্তানের সরকার।